নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গীতাঞ্জলি থেকে কয়টি কবিতা পাঠ করছি। আমার মাথা নত করে দাও হে তোমার চরণ দুলার তলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। নিজেরে করিতে গৌরব দান, নিজেরে কেবলই করি অপমান। আপনারে শুধু গেরিয়া গেরিয়া ঘুরে মরি পলে পলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। আমারে না যেন করি প্রচার আমার আপন কাজে, তোমারই ইচ্ছা করহে পূর্ণ আমার জীবন মাঝে। যাচি হে তোমার চরম শান্তি, পরাণে তোমার পরম কান্তি, আমারে আড়াল করিয়া দাঁড়াও হৃদয় পদ্মতলে। সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। দুই নম্বর কবিতা। আমি বহু বাসনাই প্রাণপণে চাই, বঞ্চিত করে বাঁচালে মোরে, এ কৃপা কঠোর সঞ্চিত মোর জীবন ভরে। না চাহিতে মোরে যা করেছ দান, আকাশ আলোক তন মন প্রাণ, দিনে দিনে তুমি নিতেছ আমার, সে মহাদানের যোগ্য করে, অতি ইচ্ছার সংকটতে বাঁচায় মোরে। আমি কখনো বা বলি কখনো বা চলি তোমার পথের লক্ষ্য ধরে, তুমি নিষ্ঠুর সম্মুখতে যাও যে সরে। এ যে তব দয়া জানি জানি হায়, নিতে চাও বলে ফিরাও আমায়। পূর্ণ করিয়া লবে এ জীবন, তব মিলনের যোগ্য করে, আধার ইচ্ছার সংকটতে বাঁচায় মোরে। তিন নম্বর কবিতা। কত অজানারে জানাইলে তুমি, কত গড়ে দিলে ঠাই, দূরকে করিলে নিকট বন্ধু, পরকে করিলে ভাই। পুরানো আবাস ছেড়ে যাই যবে, মনে ভেবে মরি কি জানি কি হবে। নূতনের মাঝে তুমি পুরাতন, সে কথা যে ভুলে যাই, দূরকে করিলে নিকট বন্ধু, পরকে করিলে ভাই। জীবনে মরণে নিখিল ভুবনে, যখনই যেখানে লবে, চিরজনমের পরিচিত ওহে, তুমি চিনাবে সবে। তোমারে জানিলে নাহি কেহ পর, নাহি কোনো মানা নাহি কোনো ডর। সবারে মিলায়ে তুমি জাগিতেছ, দেখা যেন সদা পাই, দূরকে করিলে নিকট বন্ধু, পরকে করিলে ভাই।
চার নম্বর কবিতা, বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়, দুঃখ তাপে ব্যথিত চিতে নাইবা দিলে সান্ত্বনা, দুঃখে যেন করিতে পারি জয়, সহায় মোর না যদি জুটে, নিজের বল না যেন টুটে, সংসারেতে ঘটিলে ক্ষতি, লবিলে শুধু বঞ্চনা, নিজের মনে না যেন মানি ক্ষয়, আমারে তুমি করিবে ত্রাণ এ নহে মোর প্রার্থনা, তরিতে পারি শক্তি যেন রয়, আমার ভার লাঘব করি নাইবা দিলে সান্ত্বনা, বহিতে পারি এমনি যেন হয়, নম্র শিরে নম্র শিরে সুখের দিনে তোমারে মুখ লইব ছিনে, দুঃখের রাতে নিখিল ধরা যেদিন করে বঞ্চনা, তোমারে যেন না করি সংশয়। পাঁচ নম্বর কবিতা, অন্তর মম বিকশিত কর অন্তরতর হে, নির্মল কর উজ্জ্বল কর সুন্দর কর হে, জাগ্রত কর উদ্যত কর নির্ভয় কর হে, মঙ্গল কর নিরলস নিঃসংশয় কর হে, অন্তর মম বিকশিত কর অন্তরতর হে, যুক্ত কর হে সবার সঙ্গে মুক্ত কর হে বন্ধ, সঞ্চার কর সকল কর্মে শান্ত তোমার ছন্দ, চরণ পদ্মে মম চিত নিষ্পেষিত কর হে, নন্দিত কর নন্দিত কর নন্দিত কর হে, অন্তর মম বিকশিত কর অন্তরতর হে। প্রেমে প্রাণে গানে গন্ধে আলোক পুলকে প্লাবিত করিয়া নিখিল দুলুক ভুলুক তোমার অমল অমৃত পড়িছে জরিয়া, দিকে দিকে আজি টুটিয়া সকল বন্ধ, মূর্তি ধরিয়া জাগিয়া উঠো আনন্দ, জীবন উঠিল নিবিড় সুধায় ভরিয়া। চেতনা আমার কল্যাণ রস সরসে, শতদল সম ফুটিল পরম হরসে, সব মধু তার চরণে তোমার দরিয়া, নীরব আলোকে জাগিল হৃদয় প্রান্তে, উদার উষার উদয় অরুণ কান্তি, অলস আকির আবরণ গেল সরিয়া। তুমি সাত নম্বর কবিতা, তুমি নবনব রূপে এসে প্রাণে, এসো গন্ধে বরণে এসো গানে, এসো অঙ্গে পুলকময় পরশে, এসো চিত্তে অমৃতময় হরসে, এসো মুগ্ধ মুদিত দু নয়নে, তুমি নবনব রূপে এসো প্রাণে, এসো নির্মল উজ্জ্বল কান্ত, এসো সুন্দর স্নিগ্ধ প্রশান্ত, এসো এসো হে বিচিত্র বিধানে, এসো দুঃখে সুখে এসো মর্মে, এসো নিত্য নিত্য সব কর্মে, এসো সকল কর্ম আবাসনে অবসনে, তুমি নবনব রূপে এসো প্রাণে।
আট নম্বর কবিতা, আজ ধানের খেতে রুদ্র ছায়ায় লুকোচুরি খেলা, নীল আকাশে কে ভাসালে সাদা মেঘের বেলা। আজ ভ্রমর ভুলে মধু খেতে উড়ে বেড়ায় আলোয় মেতে, আজ কিসের তোরে নদীর চরে চকাচকির মেলা। ওরে যাব না আজ গোরে রে ভাই, যাব না আজ গোরে, ওরে আকাশ ভেঙ্গে বাহিরকে আজ নেবরে লুট করে। যেন জুয়ার জলে ফেনার রাশি বাতাসে আজ ছুটছে হাসি, আজ বিনা কাজে বাজিয়ে বাঁশি কাটবে সকল বেলা। নয় নম্বর কবিতা, আনন্দের সাগর থেকে এসেছে আজ বান, দাঁড় করে আজ বুসরে সবাই, টানরে সবাই টান। বুঝা যত বুঝাই করি, করব রে পার দুঃখের তরি, ঢেউয়ের পরে ধরব পাড়ি, যায় যদি যাক প্রাণ। আনন্দের সাগর থেকে এসেছে আজ বান। কে ডাকেরে পিছন হতে, কে রে কে রে মানা, বয়ের কথা কে বলে আজ, বয় আছে সব জানা। কোন সাপে কোন গ্রহের দোষে সুখের ডাঙ্গায় থাকবো বসে, পালের রশি ধরব কষি, চলব গেয়ে গান। আনন্দের সাগর থেকে এসেছে আজ বান। দশ নম্বর কবিতা, তোমার সোনার থালায় সাজাবো আজ দুঃখের অশ্রুধার, জননী গো গাঁথব তোমার গলায়ের মুক্তাহার। চন্দ্র সূর্য পায়ের কাছে মালা হয়ে জড়িয়ে আছে, তোমার বুকে শোভা পাবে আমার দুঃখের অলঙ্কার। ধনধান্য তোমারই ধন, কি করব তা কও, দিতে চাও তো দিয়ে আমায়, নিতে চাও তো লও। দুঃখ তোমার ঘরের জিনিস, খাঁটি রতন তুই তো চিনিস, তোর প্রাসাদ দিয়ে তারে কিনিস, এ মোর অহংকার। এগারো নম্বর কবিতা, আমরা বেঁধেছি কাশের গুচ্ছ, আমরা গেঁথেছি শেফালি মালা, নবীন দানের মঞ্জুরি দিয়ে সাজিয়ে এনেছি ডালা। এসো গো শারদ লক্ষ্মী তোমার শুভ্র মেঘের রথে, এসো নির্মল নীলপথে, এসো দৌত শ্যামল আলো জলমল বনগিরি পর্বতে, এসো মুকুটে পরিয়া শ্বেত শতদল শীতল শিশির ডালা। জোড়া মালতীর ফুলে আসন বিছানো নির্বৃত্ত কুঞ্জে, বোরা গঙ্গার কূলে, ফিরিছে মোরার ডানা পাতিবারে তোমার চরণ মূলে। গুঞ্জরতান তুলিও তোমার সোনার বীণার তারে মৃদু মৃদু ঝঙ্কারে। হাসি ডালা সুর গলিয়া পড়িবে ক্ষণিক অশ্রুধারে, রইয়া রইয়া যে পরশমণি ঝলকে অলক কোণে। পলকের তরে সকরুণ করে বুলায়ে বুলায়ে মনে, সোনা হয়ে যাবে সকল ভাবনা, আঁধার হইবে আলা। নমস্কার।